ও, দেখতে পেলেন বন্ধুগণ, ফার্স্ট হয়ে গেছে। দুজন দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন তিনটা স্প্রাইটের কাঁচের বোতল রাখা আছে, তার নিচে ক্যারাম বোর্ডের গুটি রাখা আছে। এই স্কেলটা দিয়ে মেরে যে তিনটে বোতল রেখে দিতে পারবে, কে নিয়ে যাবে ফার্স্ট প্রাইজ। এই যে দেখলেন গামলা, তার জন্য সান্ত্বনা প্রাইজ। যতজন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, এই যে দেখতে পাচ্ছেন সান্ত্বনা প্রাইজ। এ বড় ভাই ফ্রি আছে, চিন্তা না, আপনারা দেখতে থাকেন দর্শকবাসী। তবে আপনারা প্রস্তুত তো? একবার হাত তুলে ইশারা দেন, প্রস্তুত তো? ওকে, তো দর্শকবাসী আপনারা দেখতে থাকেন যে আপনি প্রস্তুত তো? স্টার্ট। তিনটে ফেলা লাগবে। ও দেখতে পাচ্ছেন দুটো পড়ে গেছে, একটা দাঁড়িয়ে আছে, তার জন্য সান্ত্বনা প্রাইজ, সান্ত্বনা প্রাইজ এই দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এটা আপনার জন্য। স্টার্ট। ও দেখতে পেলেন বন্ধুগণ, একটুর জন্য মিস হয়ে গেল। তবে নেক্সট সান্ত্বনা প্রাইজ। এদিকে বন্ধু, এদিকে তোমার প্রাইজটা নিয়ে যাও। এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও। আচ্ছা, তুমি প্রস্তুত আছো তো? কি দর্শকবাসী একবার হাতে তালি। খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। তবে এক্ষুনি শুরু করতে চলে, স্টার্ট, মারো, অ্যাকশন। ও দেখতে পেলেন বন্ধুগণ, দুটো দাঁড় করে দিয়েছে, একটা ফেলে দিয়েছে। তবে অসুবিধা নাই, তার জন্য সান্ত্বনা প্রাইজ আছে। এটা তোমার জন্য ভাই। তুমি প্রস্তুত? স্টার্ট। ও দেখতে পেলেন বন্ধুগণ, তবে দেখতে পেলেন বন্ধুগণ, একজন ফার্স্ট হয়ে গেছে। তবে নেক্সট আরো বাকি আছে। তবে তুমি প্রস্তুত? স্টার্ট। ও আরেকবার। তবে দেখতে পেলেন ছোট ভাই ফেলার চেষ্টা করেছিল, তবে একটুর জন্য মিস হয়ে গেল, পারলো না। নেক্সট টাইম তোমার সান্ত্বনা প্রাইজটা নিয়ে যাও, বাইরে যে মচ মচ করে খাবে, ঠিক আছে? বড় ভাই প্রস্তুত তো? ফেলা লাগবে কিন্তু। স্টার্ট। ও তো দেখতে পেলেন বন্ধুগণ, দুটো দাঁড় করে দিয়েছিল, একটা পারলো না, তবে তার জন্য সান্ত্বনা প্রাইজ আছে, এটা আপনার জন্য। আপনি প্রস্তুত? স্টার্ট। ও তো দেখতে পেলেন বন্ধুগণ, একটুর জন্য মিস। তবে দেখতে থাকেন, খুব ভালো হচ্ছে খেলা। তবে বড় ভাই এখন বসে বসে চিড়ে ভাজা খাক। তো আপনি প্রস্তুত আছেন তো? খেলা চাই ভাই, তিনটে দাঁড় করাতে হবে, তাহলে ফার্স্ট প্রাইজ নিয়ে বাড়ি যাবা। বাড়ি তো খুশি হয়ে যাবে প্রাইজ দেখে। ওকে, স্টার্ট। তো কি বলেন, মিস হয়ে গেল, তবে সান্ত্বনা প্রাইজ আছে বড়টার জন্য। আপনার কি মনে হচ্ছে দূর হয়ে গেছে? একটু কাছে দিচ্ছি। বা মনের মতো পাত্তি নিবেন, তখন বলবেন না দূরত্ব হয়ে গেছে। হ্যাঁ, বাস, ঠিক আছে তো? স্টার্ট। ফার্স্ট হলো, দেখতে পেলেন। তবে ঠিক আছে, আপনি সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান। প্রস্তুত? তিনটে ফেলা লাগবে কিন্তু। স্টার্ট। ও দেখতে পেলেন, লাভলি ভাই, লাভলি, লাভলি, লাভলি। তিনটেই ফেলে দিয়েছে, একবারে দাঁড় করিয়ে দিয়েছে।
তবে চিড়ে ভাজাটা আপনি এখন খেতে থাকো তুমি সাইডে। তো আপনি প্রস্তুত? স্টার্ট। তিনটে ফেলা লাগবে, তবে মিস হয়ে গেল বন্ধুগণ, দেখতে পেলেন। এটা আপনার জন্য। আপনি প্রস্তুত? তিনটে দাঁড় করানো লাগবে। স্টার্ট। ও, একটুর জন্য মিস হয়ে গেল, দেখতে পেলেন বন্ধুগণ। তবে চিড়ে আছে, এটা আপনার জন্য। তো আপনি প্রস্তুত? স্টার্ট। ও লাভলি লাভলি, দর্শক পাশে হাতে তালি। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ, একবারে ফেলে দিয়েছে। তবে এখন বর্তমান তিনজন ফার্স্ট হয়েছে, লাস্ট অব্দি চারটে ফার্স্ট হয়েছে, আপনারা লাস্ট অব্দি দেখতে থাকেন, খুব ভালো লাগবে। এটা আপনার জন্য।
এই চিড়িটা নিলাম।
তুমি প্রস্তুত? তিনটে দাঁড় করানো লাগবে ভাই। স্টার্ট। ও, মিস হয়ে গেল, তবে কোনো অসুবিধা নাই, সান্ত্বনা প্রাইজ আছে। ও, ছিঁড়ে গেল এটা। আপনি প্রস্তুত? স্টার্ট। তিনটে ফেলা লাগবে, দাঁড় করানো লাগবে, তবে মিস হয়ে গেল। এটা আপনার জন্য। আপনি প্রস্তুত? তিনটে দাঁড় করানো লাগবে। স্টার্ট। ও, মিস হয়ে গেল। এটা তোমার জন্য। স্টার্ট। মিস, দেখতে পাচ্ছেন, তবে দুটো আটকে গেছিল। স্টার্ট। ও, তবে দেখতে পেলেন বন্ধুগণ, দাঁড় হয়ে গিয়ে কিন্তু পড়ে গেল, কিছু করার নেই। বেশি যুক্ত হয় না, খেলা কিন্তু বেশিক্ষণ হবে না, অনেকক্ষণ আগে আসতে হবে তাহলে। স্টার্ট। তবে মিস হয়ে গেছে। তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তার জন্য সান্ত্বনা প্রাইজ আছে। তবে প্রস্তুত? স্টার্ট। ও, একটুর জন্য মিস হয়ে গেল, দেখতে পেলেন। স্টার্ট। মিস। স্টার্ট। মিস। তবে চিড়ে ভাজা খাইয়ে দাও ভাইয়েরা।
আর তিনও আছে, তিনও।
প্রস্তুত? তিনটে দাঁড় করানো লাগবে ভাই। Start. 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 Miss.
স্টার্ট। তবে একটুর জন্য হয়ে গেছিল বর্দা, মিস হয়ে গেল। তবে শান্তা প্রাইজ দিয়ে দাও। তবে দেখতে পেলেন বন্ধুগণ, আজকে প্রতিযোগিতা ছিল কাঁচের বোতল, স্প্রাইটের বোতল, তিনটে ক্যারাম বোর্ডের গুটি ছিল, গুটির ওপরে স্প্রাইটের বোতল রাখা হয়েছিল। সেই স্কেল দিয়ে যে তিনটা কি দাঁড় করাতে পারবে সে ফার্স্ট হবে। তবে দেখতে পাচ্ছেন আজকে চারজন ফার্স্ট হয়েছে। হাত তোলেন তো কে কে? এই চারজন ফার্স্ট হয়েছে, তাদের জন্য আমি প্রাইজ রেডি করে রেখেছি, তাদের হাতে আমি তুলে দিচ্ছি। দর্শকবাসী একবার গণ হাতে তালি। খুব সুন্দর হয়েছে, দেখতে পেলেন। আপনারা অবশ্যই পাশে থাকবেন। তবে দেখে বাড়িতে খুশি হবে, দেখতে পাচ্ছেন লাল টুকটুকে একবারে। তবে এটা আপনার জন্য দর্শকবাসী, এটা তোমার জন্য, এটা তোমার জন্য, আর এটা আপনার জন্য। তো দেখতে পেলেন বন্ধুগণ, অবশ্যই যদি ভালো লাগে খেলাটা, অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। তবে বর্দা দাঁড়ান, তবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো? প্রাইজ পেয়ে আরো খুশি লাগছে। সব ভালো লাগছে তো? আচ্ছা ঠিক আছে, তবে এই অবধি শেষ করলাম দর্শক বন্ধুরা, let's go.